কোনো স্যাক্রিফাইস নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাপের চাইতেও আপন, মার চাইতেও আপন, সন্তানের চাইতেও আপন। মারে গালি দিলে আমি দুই দিন পর্যন্ত খাই না, বাপেরে গালি দিলে আমি তার সাথে আর কথা বলি না, আর নবীরে গালি দেয় আর আমি আপনি কম্বলের নিচে আস্তে কইরা কইরা দেখা টেলিভিশন ছাইরা নিউজ দেখা দেখা কই, আহা, এই দিয়া হাউজে কাউসারের পানি পাওয়া যাবে, এই দিয়া হাউজে কাউসার খাওয়া যাবে। আহ, নবীর জন্য জানও দিতে হবে, মালও দিতে হবে, তো এর আছি তো ইনশাআল্লাহ। মালও দিব, জানও দিব ইনশাআল্লাহ। আমি সংক্ষিপ্ত করে ফেলব। আমি বলতেছিলাম নবী হইল আমার আপন, আরেকজন আপন যিনি তিনি কে? আরে বলেন না একটু জোরে কর না, কে? আরে আল্লাহ আমার কেমন আপন, এটা আমি আপনি করে কেমনে বুঝাইতাম? একবার কলি শুধু বলি, এই নবীকে, এই নবীর উম্মত আমাদেরকে যিনি বানিয়েছেন তিনি কে? আহ, এত দামি নবীর উম্মতই আল্লাহ পাক আমারে বানাইছে। এ দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমারে কত মায়া করি, কত রহম করি, কত দয়া করি, তুমি কি একটু খেয়াল কইরা তাকায় তাকায় দেখো না? রাস্তার কুকুরটা চলে, একটা মুরগিও যায়, একটা হাঁস আছে, একটা কুকুর আছে, কত হিংস্র প্রাণী আছে। আমি আল্লাহ চাইলে তো তোমার রুহুটাকে ওই হিংস্র প্রাণীর ভিতরেও দিয়া দিতে পারতাম। বলেন তো আল্লাহ পারতেন কি পারতেন না? আল্লাহ বলে বিনা আবদারে বিনা রিকোয়েস্টে আমি আল্লাহ মুহাব্বত কইরা ভালোবাসা তোমার রুহুটাকে একটা মানুষ হিসাবে কবুল করেছি, আমি আল্লাহ তোমারে মানুষ হিসাবে কবুল করেছি। পড়েন সুবহানাল্লাহ। শুধু মানুষ বানাইয়াই আল্লাহ আমারে ছেড়ে দেয় নাই, কত মুহাব্বত করে আল্লাহ। আল্লাহ বলেন মানুষ বানাইয়া আমি আল্লাহ তো চাইলে তোমারে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের ঘরেও পাঠাইতে পারতাম। বলেন তো আল্লাহর ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলেন দুনিয়ার মানুষ, এই উম্মতে মুহাম্মাদি, তোমরা কি দেখো না আমি আল্লাহ মুহাব্বত কইরা বিনা আবদারে বিনা রিকোয়েস্টে তোমারে মুসলমানের সন্তান বানাইছি। মানুষ বানাইয়া ছেড়ে দেই নাই, মুসলমান বানাইয়া ছেড়ে দেই নাই। আমি আল্লাহর কাছে কত বড় বড় মানুষ আবদার করছে, আল্লাহ আপনি যদি আমারে নবী না বানাইয়া আখিরি নবীর উম্মত বানাইতেন, আমার জীবনটা বড় দামি হইয়া যাইত। এখানে একজনও নাই, আল্লাহর কাছে আবদার করছি, রিকোয়েস্ট করছি। আল্লাহ বলে দুনিয়ার মানুষ একটু কলবের দিকে তাকাইয়া নিজের জীবনের কথা ভাইবা দেখো, আমি আল্লাহ মায়া কইরা মোহাব্বত করে বেছে বেছে তোমারে আখিরি নবী শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে কবুল করেছি। চিৎকার করে পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কত আপন, কত আপন, কত আপন। আমি একটা ওয়াকিয়া বইলে আমার বয়ানের শেষ দিকে চলে যাব। এ দুনিয়ার মানুষ, আল্লাহর নবী বলে তোমরা তো জীবনভর কেবল খালি গুনাহ করো। আহা, আমার এই হাত দিয়ে আমি কি পরিমাণ গুনাহ করলাম, আমার এই চক্ষু দিয়ে আমি কি পরিমাণ গুনাহ করলাম, আমার এই কান দিয়ে আমি কি পরিমাণ গুনাহ করলাম। আল্লাহর নবী বলেন, আল্লাহ তোমাদের এত আপন, এত মুহাব্বতের যে তোমরা যদি গুনাহ করার পর আল্লাহর কাছে খাটি দিলে তওবা করো, তওবা করতে দেরি হবে, তোমাদের গুনাহ মাফ কইরা আল্লাহ নেককারের খাতায় নাম উঠাইতে দেরি করবে না। সুবহানাল্লাহ। হাদিসে আছে প্রত্যেকটা বনি আদম গুনাহগার। বলেন তো আমরা প্রত্যেকেই ছোট কম হোক বেশি হোক, ছোট হোক বড় হোক, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? তবে গুনাহগারদের মধ্যে ওই গুনাহগাররা উত্তম যারা গুনাহ হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে তওবা করে ফেলে। কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। গুনাহগারদের মধ্যে এরা উত্তম যারা আল্লাহর কাছে তওবা করে ফেলে। এজন্য আমাদের মুরব্বীরা সবসময় বলে হাগো আর হোসো, মানে কি জানেননি? গুনাহ হয়ে গেছে তো তওবা করে ফেলো। আমাদের প্রত্যেকের পেটের ভিতরে কিছু না কিছু ময়লা আছে না নাই? এই ময়লাটা থাকাটা খারাপ না, কিন্তু কেউ যদি বাথরুমে যাইয়া আধা বাথরুম কইরা চলে আসে, ভালো করে পরিষ্কার না হয়ে আসে হইয়া, তাহলে এটা খারাপ না ভালো? এটা খারাপ না? বা এর সাথে মিশা যাবে না। আরে গুনাহ তো হইয়া যাবে, তবে গুনাহ হইয়া গেলে তওবা কইরা ফেলবা, তাহলে আর খারাপ না। কিন্তু গুনাহ নিয়ে যদি অটল অবিচল থাকো তাহলেই খারাপ। কথা বলেন ঠিক না বেঠিক? নবী বলেন গুনাহ হয়ে গেছে আল্লাহর কাছে খাটিয়ে দিলে তওবা করো। আহ, মজার বিষয় শুনেন, গুনাহ হয়ে গেছে আল্লাহর কাছে তওবা করো। আল্লাহর নবী বলে আল্লাহ এত আপন, এত মুহাব্বতের, এত ভালোবাসার, আল্লাহর কাছে কেউ যদি আসমান পরিমাণ গুনাহ নিয়েও আল্লাহর কাছে হাত বাড়ায়, আল্লাহু আকবার জোরে বলেন একটু। আসমান পরিমাণ গুনাহ, এটা আপনারা বুঝেন নাই, আসমান পরিমাণ গুনাহ এটা বুঝেন নাই। এই পুরা জমিনটা, আপনাদের এই কক্সবাজারটাই কত বড়, ঠিক না? কক্সবাজারের এই সমুদ্র সৈকতটা কত বড় চিন্তা করছেন? এই কক্সবাজারটা কত বড়, এই চিটাগাং শহরটা কত বড়, এই বাংলাদেশটা কত বড়, এই এশিয়া মহাদেশটা কত বড়, এই পুরা পৃথিবীটা কত বড়। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। এই পুরা পৃথিবী সমান। এবার চিন্তা করেন, আল্লাহর নবী বলে পুরা পৃথিবী সমান যদি গুনাহ করো, আবার গুনাহ করলেই আসমান পর্যন্ত হয়ে যাবে না। গুনাহ করছেন মানে কেমন জানেননি? ওই যে সমুদ্রের ফেনা আছে না, বলে একবার গুনাহ করছো, তোমার গুনাহগুলোকে ফেনার মতো কইরা পুরা জমিনটা একবারে ভরপুর কইরা দিস, পুরা পৃথিবী জইরা।
পুরা পৃথিবীটা বইরা গেছে গুনাহ দিয়া, এটা হইল একটা পাত। এরপরে আবার গুনাহ করছে আরেকটা পাত, আবার গুনাহ করছে আরেকটা পাত, আবার গুনাহ করছে আরেকটা পাত। এ দুনিয়ার মানুষ, নবী বলে এবারে গুনাহ করতে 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 যদি কেউ আসমান পর্যন্ত গুনাহ কইরা ফেলে, আরে বিমানে উঠলে হাজার হাজার কিলোমিটার উপরে চলে যায়, আসমানের দেখাও পাওয়া যায় না। এই পরিমাণ গুনাহ কথা, তার মানে আসমান কত দূরে। আল্লাহর নবী বলে আসমান পর্যন্ত যদি কেউ গুনাহ কইরা ফেলে, এরপরে যদি আল্লাহর কাছে হাত বাড়ায় বলে আল্লাহ আমার মতো গুনাহগার আর এই জমিনের মধ্যে কেউ নাই, আমার মতো নাফরমান আর জমিনে কেউ নাই, আমার মতো নাফরমান আর কেউ নাই রে আল্লাহ, গুনাহ করতে করতে আমার পিঠটা একেবারে দেয়ালের সাথে লাইগা গেছে, আল্লাহ মাহফিলে আসছি, আমি তোমার কাছে খাঁটি দিলে তওবা করতেছি, আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। আমার নবী বলেন আল্লাহর কাছে মাফ চাইতে দেরি হবে, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া খাঁটি দিলে তওবা করলে সাথে সাথে আমার আল্লাহ দুনিয়ার সব গুনাহগুলোকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আপনি যদি মাফ না করেন আল্লাহ বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। গুনাহ আমাদের জীবনে আছে না নাই? আছে না? আমাদের একজন আল্লাহও আছে, কথা কোন ঠিক না বেঠিক? নবী বলে আল্লাহর কাছে মাফ চাইতে দেরি হবে, আল্লাহ সাথে সাথে বান্দার সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আপনারা কি বিরক্ত হইতেছেন? আর পাঁচটা মিনিট বয়ান কি চলবে ইনশাআল্লাহ? আর একটা ওয়াকিয়া বলবো, তারপর শেষ করবো। আল্লাহ আমার কত আপন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার একজন সাহাবী ছিলেন, নাম হইল ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন না? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি আগে ছিলেন বেঈমান, পরে ইমানদার হইছেন। উনি আল্লাহর নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করছিলেন উহুদের প্রান্তরে। আজও মদিনায় গেলে, উহুদের প্রান্তরে গেলে উনার মাকবারা দেখা যায়। এই উহুদের প্রান্তরে উনাকে এমন ভাবে শহীদ করেছিলেন এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেয়াল করে শুনেন, যে উনার চোখগুলাকে একেবারে তুলে ফেলছিল। আল্লাহ, এই জন্য উনাকে বলে সাইয়্যিদাতুশ শুহাদা। উনারে মাইরা উনার কানগুলারে একবারে আলাদা করে ফেলছে, চেহারাটাকে এমন ভাবে বিকৃত করছে যে আর চিনা যাইতেছিল না। এই জন্য উনাকে বলে সমস্ত শহীদদের নেতা সাইয়্যিদাতুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা। এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ওই সময় বেঈমান ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ কন্যা, এটা নবীর পক্ষেই সম্ভব। তবে সতেরো জনের সাধারণ ক্ষমা নাই। এই সতেরো জনের একজন হইলেন এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা। সতেরো জনের যেখানে পাবা সেখানেই ধরবা। এই জন্যই তো আমরাও বলি, আমাদের নতুন বিজয় হইছে, সবাই রে সাধারণ ক্ষমা করলেও বিগ হাউস যেগুলা ছিল, আলেমকে যারা বেরি পড়াইছে, আলেমকে যারা গরুর রশি দিয়া টানছে, এদের ক্ষমা নাই, ধইরাই না ফাঁসির কাস্তে ঝুলাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আজকে ফোনে ফোনে বলো আপা আপা আপা, হ্যালো আপা, না হ্যালো আপা কইরা আনসার লীগ পাঠাইছো, হ্যালো আপা কইরা তবলিগ লীগ পাঠাইছো, হ্যালো আপা কইরা ইসকন লীগ পাঠাইছো। খোদার কসম ইমানদার আলাদা হইতে পারে, ভাত খাওয়ার সময় যেমন প্রত্যেকটা আঙ্গুল একত্রিত হয়ে যায়, ঠিক তেমনি ভাবে মুসলমান ময়দানে নামলে একত্রিত হইয়া প্রত্যেকটা বাতিলকে কতল করার জন্য কারা কারা তৈরি আছো, দুইটা হাত তুলে দেখাও।
হিন্দুস্তান থাকে নেতা, নেত্রী থাকে হিন্দুস্তান, গুলিস্তান, আর কর্মী করে পাঠায় গুলিস্তান কর্মসূচি করার জন্য। এই মুসলমান নেতা যদি তোমার বন্ধু হইতো তো নেতাই তোমারে এই জমিনে রাইখা বিদেশে পালাইতো না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ আপন আর রসুল আপন, বাকি সব পর। দেশের প্রতি ন্যূনতম মোহাব্বত থাকলে, ভালোবাসা থাকলে এত ভাবে দেশের মানুষকে আজ দেশের বাহিরে পলায়া যায়া কষ্ট দিত না। আজকে যায়া মুসলমানকে কষ্ট দেয়, আজকে আমাদেরকে বলে আমরা সাম্প্রদায়িক না, মুসলমান আমরা তো স্পষ্ট বুকে হাত দিয়া সত্য কথা বলতে পারি, বাংলাদেশের মতো সাম্প্রদায়িক দেশ আর একটা দেশ হইতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? হিন্দুরা আজকে মুসলমানদের মায়ের কোলে যেমন ভাবে থাকে, মুসলমানদের কাছে ঠিক ততটাই নিরাপদ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আজকে ভারতের জমিনে ঘোষণা দেওয়া হয়, চলো বাংলাদেশ দখল করবে, খোদার কসম দেশ, জাতি, ইসলাম এই ব্যাপারে কোনো স্যাক্রিফাইস করা হবে না, দলমত নির্বিশেষে খতম করা হবে ইনশাআল্লাহ। ইসকন বলো, যত বড় শক্তিশালী হোক, তোমাদের শক্তি হইল অস্ত্রের জোরে, আমাদের শক্তি হইল ইমানের জোরে। কথা বলেন ঠিক না বেঠিক? ইমানের জোরে। এই পৃথিবীর জমিনে ইসলাম থেকে কতবার ইসলামকে মাইনাস করতে চাইলো, পৃথিবীর জমিন থেকে ইসলামকে মাইনাস করতে পারে নাই। কিন্তু আমরা দেখেছি যারা ইসলামকে মাইনাস করতে চেয়েছে, নমরুদ চেয়েছে, নমরুদ মাইনাস হয়েছে, ফেরাউন চেয়েছে, ফেরাউন মাইনাস হয়েছে, আবু জাহেল চেয়েছে, আবু জাহেল মাইনাস হয়েছে, হাসিনা চেয়েছে, হাসিনাও মাইনাস হয়েছে। কথা কোন ঠিক না বেঠে? ইসলামকে মাইনাস করতে পারবে না কেউ। ইসলামের জন্য আমরা কাউকে ভালোবাসবো, ইসলামের জন্যই কাউকে আমরা ঘৃণা করবো ইনশাআল্লাহ। আমরা আওয়ামী লীগও বুঝি না, আমরা বিএনপিও বুঝি না, আমরা জাতীয় পার্টিও বুঝি না, আমরা জমাতও বুঝি না। ইসলাম যেখানে আমরা সেখানে, ইসলাম নাই যেখানে আমরাও নাই। বহু তন্ত্রমন্ত্র আমরা দেখেছি, বহু তন্ত্রমন্ত্রের হিসাব আমরা মিলিয়েছি, কিন্তু বাংলাদেশের এত বছরের জমিনে বাংলাদেশের শান্তিকেও দিতে পারে নাই, আশা দিতে পারছে। কসম আল্লাহর, কোরআনের আইন যদি বাস্তবায়ন হয় তবেই প্রকৃতপক্ষে শান্তি আমরা ফিরে পাবো। কথা বলেন ঠিক না বেঠিক? প্রস্তুত গ্রহণ করো, অল্প টাকায় নিজের ভোট বিক্রি করিও না, অল্প টাকায় নিজের ইজ্জত বিক্রি করিও না। কোথায় সিল মারবা আগেই তোমরা প্রতিজ্ঞাবদ্ধ হও, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের কবুল করেন, বুঝার তৌফিক দান করেন, পড়েন আমিন। বিরক্ত হইতেছেন বাবা? তো কোথায় ছিলাম আমি? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে সিদ্ধান্ত হইছে ওর ব্যাপারে মাপ নাই, যেখানে পাইবা সেখানেই ধরবা। তো ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের একটা সময় আইসা হঠাৎ করে চিন্তা করলো, হায় রে, জীবনে কত পাপ করলাম, মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে কত নির্যাতন করলাম, আবার শুনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন রব নাকি আছে, মাফ চাইলেই মাফ করে দিবে। এটা কি আমার ব্যাপারও কিনা? সুবহানাল্লাহ কন্যা। হেদায়েত দিবে, হেদায়েত দেওয়ার রাস্তা আর কি, হেদায়েত দেওয়ার মালিক কে? আমি এখন বয়ান শেষ করবো, কত কিছু যে মনে হইতে আসতেছে। হেদায়েত দেওয়ার মালিক কে কোন চাই? আরো জোরে বলেন কে? এখন যদি কেউ আমার মতো হুজুর পাগড়ি পইরা তারপরে বড় হুজুর সাইজাও যদি আপনাদের কাছে কেউ আইসা কয় হেদায়েতের মালিক আল্লাহ না, যদি আল্লাহ হইতো তো আল্লাহ নবীদেরকে পাঠাইতো না। কথা জোরে আওয়াজ দিয়া কয়েন, কথাটা সঠিক না ভুল? কথাটা সঠিক না ভুল? হেদায়েতের মালিক কে? আমার কাজ হইল আপনারে বয়ান করে দেওয়া, নবীর কাজ ছিল আপনার কাছে দিন পৌঁছায়া দেওয়া। হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। আমি আমার জবান দিয়া বলি নাই, আল্লাহ কোরআনে বলে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে চায় তাকেই হেদায়েত দিতে পারে। এ যুবক ভাই, তাবলীগ আজকে দুই পন্থা তোমরা দেখতেছো, সেই লোক বলে হেদায়েতের মালিক বলে আল্লাহ না, চিৎকার কর কন্যা নাউজুবিল্লাহ। এই কথা যারা বলে, তুমি কে তুমি কারা, এটা দেখার প্রশ্ন নাই। আমরা একটু আগে বলছি ইসলাম যেখানে আমরা আছি সেখানে। এই কথা যে বলবে তাকে মানা যাবে। যাক, আমি লম্বা সময় ভিন্ন দিকে যাব না, যে কথা বলতেছিলাম ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ হেদায়েত দিবে আর কি। তো উনার মনের মধ্যে আসছে, হাই রে, আমি যদি আল্লাহর কাছে মাফ চাই আমারে কি মাফ করব? উনি মনে বড় আশা নিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া কয়, মুহাম্মদ, তোমার সামনে আসতে লজ্জা লাগে, তোমার চাচারে আমি যেমনে হত্যা করছি তোমার সামনে আসতে আমার লজ্জা লাগে, কেমনে আসি? তারপরও আসছি ক্ষমা পাওয়ার জন্য, তোমার আল্লাহর কাছে একটু ক্ষমা চাই। তোমার আল্লাহর কাছে আমি ক্ষমা চাইলে আমারও কি মাফ করব? আপনারা বলেন তো আল্লাহ করবে কি করবে না? তো আল্লাহ নবীর কাছে বলছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দাঁড়াও, আল্লাহ পাক ওনার ক্ষমার দরওয়াজা অনেক লম্বা, রহমের দরওয়াজা অনেক বড়, দেখি আল্লাহ মাফ করে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে একটা আয়াত নাজিল করছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আয়াত নাজিল করে দিছে আল্লাহ। আয়াতের মধ্যে অর্থ, আল্লাহ নবী বলেন, এই দুনিয়ার মানুষ, কেউ যদি তিন কাজ করে, কয় কাজ বলেন তো বাবা?
এক নাম্বার ইল্লা মান তাবা, তওবা করে, ওয়া আমানা, এরপরে ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, এরপরে নেক আমল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই তিন কাজ যদি কেউ করে, সুবহানাল্লাহটা জোরে বলেন শুই না, কই এই তিন কাজ যদি কেউ করে তাহলে তো তার জিন্দিগির গুনাহ মাফ করবই করব, জীবনে যত গুনাহ করছে ওই গুনাহগুলাকেও নেকি দ্বারা ভরপুর করে দেওয়া হবে। আর একটু জোরে কর না, নেকি গুলা দেয়া ভরপুর করে দেওয়া হবে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন জানাইছে আল্লাহর নবী এই কথা, ওয়াহশী কয় না, আমার মন ভরতেছে না, আমার দিলে শান্তি আসতেছে না, আমার ব্যাপারে কি সিদ্ধান্ত, আমারে মাফ করবে কিনা আল্লাহ, আমার ব্যাপারে কি সিদ্ধান্ত, কি পরিমাণ ভয় ঢুকছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আয়াত নাজিল করছে নবীর উপরে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফির ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। নবী এবার ডাইকা বলে, ওয়াসি, আল্লাহ কি কয় জানো? শিরিক ব্যতীত যত গুনাহ করো তুমি, আল্লাহু আকবার, শিরিক ব্যতীত যত গুনাহ আছে, যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহর কাছে মাফ চাইলেও আল্লাহ মাফ করতে পারে, মাফ না চাইলেও আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ জোরে কর। কেবলমাত্র শিরিকের গুনাহ মাফ করে না। আমাদের এই অঞ্চলগুলোতে শিরিক বেদাত অনেক বেশি, কথা কন ঠিক না বেঠিক? শিরিকের গুনাহ মাফ করে না। কেন মাফ করে না জানেন? আপনাদেরকে বেশি কষ্ট হইতেছে আপনাদের? একটা উদাহরণ দিলে বুঝবেন কেন আল্লাহ মাফ করে না শিরিকের গুনাহ। মনে করেন আপনার স্ত্রী আপনার অনেক